ফরিদপুর জেলার সদরপুর উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের সদরপুরে ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও আনন্দ বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম খান বাবুল, ফরিদপুর জেলার ছাত্রদলের সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েস, সদরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কাজী বদরুজ্জামান বদু কাজী, সদস্য সচিব কবির মোল্লা, সদরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু সাইদ, বিএনপির তার অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। সদরপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিকালে যুব দলের নেতাকর্মীরা দলে দলে আসতে শুরু করে উপজেলা প্রশাসন ভবনের সামনে জড়ো হয়ে পরে আনন্দ মিছিল ও বর্ণাঢ্য র্যালি সদরপুর উপজেলার বিভিন্ন পাকা সড়ক প্রদক্ষিণ করে কৃষ্ণপুর মোড়ে গিয়ে শেষ হয়।